এটা হচ্ছে ভাসমান কৃষি। যেমন যেখানে জায়গা জমি নাই, পানির পরিমাণ বেশি, সেখানে পানির ভিতরে এরকম ভাসমান বেড তৈরি করে আমরা বিভিন্ন ফসল আবাদ করতে পারি। দেখেন এখানে বেশ কিছু বেডে টমেটোর চাষ হচ্ছে। এই পাশে একটা ছোট্ট বেড তৈরি করে রাখা হয়েছে, শাকসবজি হচ্ছে, ছোট পাতা জাতীয় সবজি। ওই পাশে হচ্ছে লাউ হচ্ছে, তরমুজ হচ্ছে, তারপরে এই পাশে টমেটো হচ্ছে। এগুলো গ্রীষ্মকালীন টমেটো, বর্তমানে এগুলো হচ্ছে। এটা আজকের
একটা পুকুরের ভিতরে ভাসমান বেড তৈরি করে সেই ভাসমান বেডে কি সুন্দর সবজি হচ্ছে। যেমন এখানে তিনটা বেড পরপর আছে, তিনটা বেডে হচ্ছে টমেটো হচ্ছে। বাড়ি হাইব্রিড টমেটো 8, বাড়ি হাইব্রিড টমেটো 10 এবং বাড়ি হাইব্রিড টমেটো 11। এইগুলো হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। এখন যদি কারোর জায়গা না থাকে, বড় একটা পুকুর আছে কিন্তু জায়গা নাই, সে কিন্তু তার পুকুরে এই টেকনোলজির মাধ্যমে সুন্দর করে শুধু টমেটো বলে না, মৌসুমি সকল সবজি কিন্তু চাষ করা সম্ভব। আপনি এরকম একটা বেড তৈরি করে সেই বেডের উপরে আপনি গাছ লাগিয়ে, মানে কচুরি পানার মাধ্যমে তার উপরে মাটি ফেলে, তারপরে সেই মাটিতে কিছু জৈব সারটা মিশিয়ে, যদি যে পাইপগুলো আছে না, লম্বা লম্বা পাইপ যেগুলো আমরা পানি পরিবহনের কাজে ব্যবহার করি, এই পাইপ এরকম চার কোনা করে দিয়ে এরকম তার উপরে কচুরি পানা দিয়ে তার উপরে মাটি দিয়ে খুব সুন্দর মতো সহজে এই বেডগুলো তৈরি করা যায়। এবং তৈরি করে সেই বেডে এরকম ভাসমান শাকসবজি চাষ করে নিজের পারিবারিক চাহিদা মিটিয়ে বিক্রিও কিন্তু করা সম্ভব। কারণ এটা একদম মাটির মতোই, আর মাটির থেকেও এখানে ফলন ভালো হয়। মাটিতে যেমন বিভিন্ন রোগ জীবাণুর আক্রমণ ঘটে, এই ধরনের ভাসমান বেডে ওই রোগ জীবাণুর আক্রমণ কিন্তু খুবই কম, নেই বললেই চলে। কাজেই খুব সুন্দর একটা পদ্ধতি হচ্ছে এই ভাসমান কৃষি। কৃষি বিজ্ঞানীদের নিত্য নতুন আবিষ্কার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই সম্প্রসারণের মাধ্যমে এইরকম হচ্ছে ভাসমান কৃষি আগামীতে বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে যাবে এবং যেখানেই পানি আছে, মাটির পরিমাণ কম, সেখানে এই ধরনের কৃষির মাধ্যমে আমাদের কৃষি সেক্টরে উৎপাদনের ক্ষেত্রে আমূল একটা পরিবর্তন আসবে সামনের দিনগুলোতে।